গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের শহর, আমার শহর হাবড়াতে। হ্যাঁ, হাবড়াতে একটা দিদি, পরিশ্রমী দিদি, পঁয়ত্রিশ টাকায় নাকি মাংস ভাত দিচ্ছে। হ্যাঁ ঠিক শুনছো, পঁয়ত্রিশ টাকায় মাংস ভাত। আর রয়েছি এখন আমি হাবড়া, লোকেশনটা আগেই বলে রাখছি, হাবড়া এক নম্বর গেট থেকে পৌরসভার দিকে যেতে গেলে একদম মেন রাস্তা যশোর রোডের উপরেই একদম তার সেই দিদির দোকান। চলো বেশি বক বক করবো না, ডাইরেক্ট যাবো দোকান, দিদির সাথে আলাপ করাবো সবার, আর দিদির মুখ থেকে তার কিছু কথা শুনে নেবো, দেন তারপরে ফুড রিভিউ করবো। চলো বেশি দেরি না করে ডাইরেক্ট দিদির দোকানে যাওয়া যাক আর খাবার রিভিউ করা যাক। বিশ্বাস না হলে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কিন্তু শুধু মাংস ভাত কিন্তু পঁয়ত্রিশ টাকা, তা বাদেও তোমার সবজি ভাত তিরিশ টাকা পাচ্ছ, ডিম ভাত কিন্তু চল্লিশ টাকা, মাছ ভাত ষাট টাকা, আর মাংস ভাত চল্লিশ টাকা, শুধু মাংস ভাত পঁয়ত্রিশ টাকা। ব্যাপার কি হলো, শুধু মাংস ভাত পঁয়ত্রিশ টাকা, মাংস ভাত চল্লিশ টাকা, আর আলুর দাম পনেরো টাকা। তো কথা বলতে বলতে দেখি দিদির কাছে চলে যায়। দিদি কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
দিন হ্যাঁ ভালো আছি। তোমার নামটা একবার বলবে?
শম্পা বিশ্বাস।
তো কি কি পাওয়া যাচ্ছে এখানে?
সবজি ভাত, চিকেন ভাত, মাছ ভাত, ডিম ভাত সবই পাওয়া যাচ্ছে।
তা আমার একটা কোয়ালিটি সামনে দেখলাম শুধু মাংস ভাত নাকি পঁয়ত্রিশ টাকা, ব্যাপারটা কি?
শুধু হ্যাঁ, এটা সত্যি শুধু মাংস ভাত পঁয়ত্রিশ টাকাতেও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, শুধুই দিচ্ছি, ওতে কিছুই যাচ্ছে না, শুধু এক পিস মাংস, এক পিস আলু ঝোল আর স্যালাড।
হ্যাঁ কি কি দিচ্ছ? হ্যাঁ, আর যেটা মাংস ভাত চল্লিশ টাকা যাই ওটা আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা ওটা আবার কি দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে মানে সব সবজি, মানে ডাল, পাঁপড়, একটা তরকারি, ভাজা, স্যালাড।
বা সব রকম আইটেম দিচ্ছ, আশি টাকা নিচ্ছ।
হুম হুম, দু পিস যাচ্ছে ওটায়।
আচ্ছা তো কি কি রান্না করছো আজকে?
আজকে রান্না করেছি ডিম।
আচ্ছা একদম কষা কষা ডিম, ডিম কারি এটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর মাছ শেষ হয়ে গেছে, দেখাতে পারবো না, শেষ হয়ে গেছে।
মাছ শেষ হয়ে গেছে? বা বেশ ভালো কথা, মাছ শেষ হয়ে।
মাছ আজকে আট পিস মতো করেছিলাম, শেষ হয়ে গেছে।
আচ্ছা
আর হচ্ছে এই যে হচ্ছে ভাজা, এটা আলু পেঁয়াজ কালি ভাজা।
কি ভাজা এটা? আলু পেঁয়াজ কালি ভাজা। আর কি আছে?
আর এটা ডাল, মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল।
মুসুরির ডাল না মুগের ডাল? মুসুরির ডাল। বেশ বেশ বেশ। আর
আর এটা হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি।
পাঁচ মিশালি তরকারি।
হ্যাঁ, আর এই যে সেই চিকেন, তার সাথে তার সাথে পাঁপড়ও দেয়।
চিকেনের পিস আছে দেখিয়ে দাও। বাহ বেশ বড় বড় চিকেন তো।
হ্যাঁ,
সাইজ কেমন আছে চিকেনের?
ওই যে পঁয়ষট্টি ষাট।
ষাট পঁয়ষট্টি গ্রামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ চলো এক প্লেট দিয়ে দাও দেখি, খেয়ে নি, খেয়ে দিই রিভিউ দিই।
আচ্ছা,
তোমার মুখে একবার বলো লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে হাবড়া স্টেশন হয়ে আসলে পৌরসভা গলির পাশে।
সামনে পৌরসভা গলি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লরি স্ট্যান্ডের সামনে, একদম যশোর রোডের সামনে।
দোকানের নাম পাপড়ি পাকঘর। আর নামটা পাপড়ি পাকঘর রাখার মানে তোমার নাম তো অন্য সম্পাদি তাই তো?
হ্যাঁ, আম পাপড়ির পাকঘর রাখা মানে হচ্ছে আমার মেয়ের নাম।
ও মেয়েও আছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আছে, মেয়ে বাড়িতে আছে, দোকানেও আছে।
আচ্ছা বেশ। আর মাংস থেকে আলু দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মাংস আলু তো দিতেই হবে।
বাঙালির আলু ছাড়া চলবে না, তার মানে এক পিস আলু দিয়ে স্যালাড দিয়ে ভাত দিয়ে পঁয়ত্রিশ টাকা মাত্র।
হ্যাঁ,
বেশ বেশ চলো। হ্যাঁ তোমার টাইমিংটা একবার বলে দেবে।
আমার টাইমিং হচ্ছে সাড়ে বারোটা বা পৌনে একটা থেকে শুরু পাওয়া যায়, আর চারটে সাড়ে চারটে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা, দিদির সাথে তো কথাবার্তা বলে নিলে। আর একটা কথা বলবো, যারা যারা হাবড়া থেকে দেখছো, কারণ অনেক দূর থেকে কেউ আসতে পারবে না এই গরমের মধ্যে, আশা রাখছি। আর যেটা বলছিলাম, হাবড়া থেকে যারা দেখছো তারা এসে একবার ট্রাই করে যেতে পারো। এখন আমি খেয়ে নি, খাইনি, খেয়ে রিভিউ দেবো কেমন খেতে, তারপরে বলবো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুলার অলরেডি চালিয়ে দিয়েছে, তার মানে বুঝতে পারছো পঁয়ত্রিশ টাকায় তোমরা মাংস ভাত খাবে, কিন্তু সাথে পাবে কুলারের হাওয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দিয়েছে এই যে এতটা কোয়ান্টিটি রাইস, আর বেশ ভালো চাল কিন্তু, কোনো রেশনের যে মোটা চাল হয় সেই চাল দেয়নি কিন্তু। আর দিয়েছে একটা উইং পিস, যার ওয়েট নাকি ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম। আর নয়েজ হচ্ছে, তোমরা জানো আমার ভিতরে নয়েজ হয়, কিছু বলার নেই সেটা। চলো এবার খেয়ে দেখবো। তার সাথে দিয়েছে সে যে পেঁয়াজ, শসা, লেবু। চলো তো লেবুটা চটকে নিয়ে, আমি যেমন খাই লেবু চটকে একদম মাখিয়ে মাখিয়ে, হুম বাহ, জাস্ট দুর্দান্ত। এটা বলবো না যে তোমরা এখানে এসে ফাইভ স্টার হোটেলে খাবারের স্বাদ পাবে। পঁয়ত্রিশ টাকা খাবার, পঁয়ত্রিশ টাকার মতোই লাগবে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বেশ একটা যে বাড়িতে যেরকম রান্না হয় সেম টু সেম সেরকম রান্না। আর চিকেনটাও হ্যাঁ ফ্রেশ একটা চিকেন দিয়েছে। চলো চিকেন দিয়ে মাখিয়ে একটু আলু দিয়ে,
বাচ্চাদের সবাই মানে চায় যাতে ওরে আমি নিয়ে যাবো বা ও আমাকে নিয়ে যাবে, ও কখনো আমি একটু
হুম সাথে পেঁয়াজ,
একই কিন্তু ব্যাপার।
হুম
বুঝতে পারবো আমার পাশে বাড়ি যেরকম বন্ধুরা লাগলে।
ওয়াও। আর চিকেন দেখতে পাচ্ছ এই। চলো খেয়ে দিয়ে শেষ করি, ভিডিওটা বেশি বড় করবো না, শেষ কথা আসছি খেয়ে দিয়ে। লোকেশনটা আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। সামনে হচ্ছে হাবড়া স্টেশন, আর দেখো এখান থেকে দেখাচ্ছে কিন্তু এক নম্বর গেট। এক নম্বর গেট থেকে প্রায় পৌরসভার দিকে আসতে গেলে সামনে পৌরসভার রোড, পৌরসভার রোডে আসি আগেই কিন্তু পাপড়ির পাকঘর। আর এখানে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এই যে দামগুলো। তো বেশ খাওয়া দাওয়া কমপ্লিট, একদম জুড়িয়ে খেলাম। বাড়িতে যখন রান্না হয় ঠিক সেম টু সেম সেরকম রান্না হয়েছে। আর পঁয়ত্রিশ টাকা অনুযায়ী খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো, একদম পেট ভরে খেতে পারবে। আর যারা ভোক্তা আছে তাদের জন্য এক্সট্রা ভাত লাগতে পারে। আর ওখানে চিকেন বাদেও কিন্তু অনেক রকমের আইটেম পাওয়া যায়। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে পঁয়ত্রিশ টাকায় চিকেন ভাত দিচ্ছে, এটাই অনেক বড় কথা। তো যারা দূর থেকে দেখছো তাদের কাউকে রিকমেন্ড করবো মানে খেয়ে যাও, কিন্তু যারা হাবড়া লোকালিটি থেকে দেখছো তাদেরকে বলবো এসে একবার ট্রাই করে যাও। দুপুরে খাবারটা খেয়ে যেতে পারবে, কারণ যারা কর্মরত আছো হাবড়াতে থেকে কাজ করো তারা কিন্তু এখানে এসে একবার ট্রাই করে যেতে পারো খাবারগুলো। চলো অনেক বকে ফেললাম, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক আউট করে চলে আসতে পারবে সহজেই। তো যা যা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দাও, যা যা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye, see you.
আমি একটাই কথা বলতে চাইবো কাস্টমারদের, যে আমার দোকানে আসুক, আমার খাবার, আমার দোকানের খাবারগুলো খাক, খেয়ে কমেন্ট করুক।
নিজে রান্না করি, নিজে রান্না করি।
আর নিজে তো রান্না করি সেটা তো সবাই জানে। আর যদি অনেকে বাজে বাজে কমেন্ট করে, আমি চাইবো যে আমার খাবার খেয়ে কমেন্ট করুক, না খেয়ে কমেন্ট করুক না, এটাই বলবো। সবাই সাপোর্ট করুক, পাশে থাকুক, এইটুকুই, আর কিছু বলবো নেই।
ঠিক আছে।